Hi friends, welcome to my channel. Review পিটিশনের উপর আমরা এত কেন আশাবাদী? শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ স্টেট নয়, কিংবা তেলেঙ্গানা কিংবা মেঘালয় কিংবা উত্তরপ্রদেশ কিংবা উত্তরাখণ্ড কিংবা উড়িষ্যা নয়, সারা ভারতবর্ষে যতগুলো আছে স্টেট গভর্নমেন্ট, যতগুলো আছে ইউনিয়ন টেরিটরি, তাদের গভর্নিং যে সমস্ত বডিগুলো আছে, সবার ক্ষেত্রে এই রিভিউ পিটিশান এত গুরুত্বপূর্ণভাবে আমি ভাবছি কেন? এর আগেও তো অনেক রিভিউ পিটিশান হয়েছে, অনেক রিট পিটিশান হয়েছে, অনেক স্পেশাল লিভ পিটিশান হয়েছে। তার কারণটা হচ্ছে অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করছে। কোনো শিক্ষক সংগঠন তারা মামলা করতেই পারে, তারা রিভিউ পিটিশন করতে পারে, রিট পিটিশন করতে পারে, কিংবা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এটাকে টার্ন করতে পারে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশে নিয়ে এসে, কিংবা habeas corpus, mandamus, certiorari etcetera etcetera, তার অনেকগুলো পদ্ধতি আছে আইনি ভাষা। কিন্তু এই যে রিভিউ পিটিশানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখনও পর্যন্ত তেলেঙ্গানা স্টেট যুক্ত হয়েছে, উত্তরপ্রদেশ যুক্ত হয়েছে, মেঘালয়, কেরালা, উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গ যুক্ত হবে বলে শুনছি। যদিও এটা খুবই শিক্ষক হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে খুবই যন্ত্রণার কারণ, এই কারণে যন্ত্রণার কারণ, মানে পশ্চিমবঙ্গবাসী হিসেবে যন্ত্রণার কারণ এই কারণে বলছি, যেখানে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই রায় বেরোনোর পরে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো তারা তাদের শিক্ষকদেরকে কী করবে, কোন দিকে নিয়ে যাবে, TET মেনে নেবে কি মেনে নেবে না, তারা এইসব বিষয়ে ব্যস্ত আছেন, ঘন ঘন মিটিং করছেন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ একেবারে নিরুত্তর হয়ে বসে আছে, কেউ নেই, কিছু নেই, সূর্য নেমে গেছে, পটের ছবির মতো সুহাসা, তেনারা একবারে চুপ করে বসে আছে নিশ্চল নদীর ন্যায়। জানি না, অবশ্য এটাও আমরা বলতে পারি যে ওস্তাদের মার শেষ রাতে হয়তো পশ্চিমবঙ্গ হয়তো ওস্তাদের মতো শেষ প্রহরে এমন কিছু একটা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করবে যে যার নিরিখে সমস্ত আগের স্টেট গভর্নমেন্টের অস্ত্রগুলো বোধহয় ছোট হয়ে পড়বে। তার আশায় আমরা অবশ্যই থাকব, সে পয়েন্ট যাচ্ছি না। কিন্তু তেলেঙ্গানা গভর্নমেন্ট কিংবা উত্তরপ্রদেশ গভর্নমেন্ট কিংবা উত্তরাখণ্ড বা যে সমস্ত অ্যাগ্রিভড স্টেট গভর্নমেন্ট যারা রিভিউ পিটিশন দাখিল করছে, তারা যে পয়েন্টগুলো দিয়েছে সে পয়েন্টগুলো কিন্তু নিঃসন্দেহে জাস্টিসদেরকে ভাবাবে এবং সেখানেই নির্ভর করছে রিভিউ পিটিশনটা কতটা গুরুত্বপূর্ণ। কেন না ভাই, একজন সুপ্রিম কোর্টের বিচারক তিনি যতই ক্ষমতাবান হোক, যতই তিনি পাওয়ারফুল হোক কিংবা সিজিআই পাওয়ারফুল হোক, কেউ কিন্তু সংবিধানের উপরে নয়, সবাই সংবিধানের আন্ডারে। সংবিধানকে সবাইকে মান্যতা করতে হয়, ওবে করতে হয়, মেনটেন করতে হয়। প্রশ্নটা কেন বললাম না, সংবিধানের টোয়েন্টি ওয়ান এ একুশ এ ধারায় বলা আছে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের কথা। সেখানে তেলেঙ্গানা স্টেট কিংবা মেঘালয় কিংবা উত্তরপ্রদেশ কিংবা উত্তরাখণ্ড কিংবা আর যে সমস্ত স্টেট গভর্নমেন্ট কিংবা উত্তরপ্রদেশের পনেরো জন সিনিয়র অ্যাডভোকেট নিয়ে যে তারা একটা বিশেষ করতেছে রিভিউ পিটিশান, যেখানে তারা পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন পাওয়া কিংবা জাতীয় শিক্ষক পাওয়া শিক্ষকদেরকে তারা নিয়ে সেখানে খাড়া করতেছেন, তাদের প্রত্যেকেরই একটা পরিভাষা যে একুশ এ ধারায় বলা আছে ছাত্রছাত্রী মানে প্রত্যেকটা ছ থেকে চোদ্দো বছরের জন্য এলিমেন্টারি এডুকেশনের জন্য তাদের শিক্ষাটা বাধ্যতামূলক। স্টেট গভর্নমেন্টরা বলছে যদি এখন প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে আমরা TET পরীক্ষার জন্য বাধ্য করি, ইনসিস্ট করি, তাহলে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা TET এর জন্য ব্যস্ত হয়ে যাবে। স্বাভাবিক, তাদের চাকরি বাঁচানোর জন্য তারা নিশ্চয়ই পড়া শুরু করবেন। তাদের মধ্যে অনেকে বা বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা তারা এখন স্কুলটাকে অ্যাভয়েড করবে। ফলে অ্যাজ এ রেজাল্ট যে কারণে এই রাইট টু এডুকেশান অ্যাক্টটা আনা হয়েছিল এবং যে কারণে সংবিধানে একুশ এ ধারাটা ইনসার্ট করা হয়েছিল যে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা শিক্ষা দেওয়ার ব্যাপারটা, তার সেটাই তো ভেস্তে যাবে। ভাই, আমি মাছ ধরতে গেছি বড়শি নিয়ে, দেখা গেল সে পুকুরের সমস্ত মাছ আমি এমন একটা টোপ দিলাম যে টোপে পুকুরের সমস্ত মাছগুলো মারা গেল। তাহলে মাছ, তাহলে পুকুরে মাছকে আমি রেখেছি মাছ ধরার জন্য, যদি সেই টোপে সমস্ত মাছ মরে যায় তাহলে আমার তো মাছের সেই পুকুর আর মাছ, মাছ আর পুকুর তো সবগুলোই ভেস্তে গেল। একই রকম যদি শিক্ষক শিক্ষিকাদের আমি TET করতে বাধ্য করি, তা তারা নিশ্চয়ই পড়াশোনা করবে, তারা স্কুলকে অবহেলা করবে। তার ফলে কী হবে, ছাত্রছাত্রীরা কিন্তু হ্যারাস্ট হবে। তাহলে অ্যাজ এ হোল কে হ্যারাস্ট হচ্ছে না স্টুডেন্টসরা, যাদের জন্য এই right to education act implement হয়েছে, এক্সিকিউট হয়েছে। এটা তেলেঙ্গানা বলছে, মেঘালয় বলছে, উত্তরাখণ্ড বলছে, উত্তরাখণ্ড আবার এসএলপি দিয়ে বলছে এবং উত্তরপ্রদেশ বলছে। যার নিরিখে জাস্টিস দীপঙ্কর দত্ত স্যারকে কিন্তু একটুখানি ভাবতে হচ্ছে, অর্থাৎ জাস্টিস দীপঙ্কর দত্ত স্যার বা জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়া স্যার, তেনাদেরকে এটা নিয়ে ভাবতে হচ্ছে যে এর সঙ্গে একটা স্টেট নয়, একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকার ভাগ্য নিরূপণ, যদি একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা আমি যদি তর্কের প্রশ্ন ধরে নিই যে হ্যাঁ TET-এর ক্ষেত্রে একান্ন লক্ষের মধ্যে প্রায় হয়তো এক লক্ষ পাস করলো আর পঞ্চাশ লক্ষ ফেল করে গেল, যদি আমি তর্কের প্রশ্ন ধরি, তাহলে পঞ্চাশ লক্ষ শিক্ষক শিক্ষিকা আবার নিয়োগ করতে যে পরিমাণ সময় লাগবে, সেই সময়ের মধ্যে শিক্ষার যে আসল উদ্দেশ্য সেইটা ব্যাহত হবে। এবং এই যে ভর কেন্দ্রটা, এটাই বোধ হয় রিভিউ পিটিশনের মূল আধার হতে যাচ্ছে এবং তার যে গুরুত্ব সেটা কিন্তু অবশ্যই জাস্টিসগণ বোধহয় বুঝতে পেরেছেন। কারণ রিভিউ পিটিশনের মূল তিনটে প্যারামিটার কিন্তু সে কথাই বলে যে তার নিউ ডকুমেন্টস আর অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট, আর হচ্ছে এনি আদার সাবসিকুয়েন্ট বা এনি আদার সাফিসিয়েন্ট রিজন। তাই জাস্টিসগণ নিঃসন্দেহে রিভিউ পিটিশনে ভাবছেন, কারণ আমরা শুনলাম যে জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব বারবার বলছেন যে রিভিউ পিটিশনের উপর একটা বিচার্য হবে ত্রিপুরার হাইকোর্টের মামলার যে সজল দেব ভার্সাস ত্রিপুরা হাইকোর্টের মামলাটা। তার মানে একজন বিচারপতি তিনি রিভিউ পিটিশন নিয়ে ভাবছেন, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে রিভিউ পিটিশনে কিছু না কিছু একটা চেঞ্জ হতে বাধ্য। যদি না চেঞ্জ হয়, কোনো স্টেট গভর্নমেন্ট যদি বলে যে আমি একুশ এ সংবিধানের একুশ এ কে মান্যতা দিয়ে আমি TET করাতে পারবো না, সেক্ষেত্রে for the sake of students, by the sake of students, of the sake of students, সেখানে কিন্তু সবচেয়ে বেশি হ্যারাস্ট হবে ছাত্রছাত্রীরা, যেটা কিন্তু সংবিধানের একুশ এ ধারায় মূল ব্যাহত করবে এবং যার পরিপন্থী হয়ে উঠবে, সেটা কখনোই কোনো জাস্টিস চাইবেন না। ফলে রিভিউ পিটিশনটা এত গুরুত্বপূর্ণ হবে। ভালো থাকুন, have a good day, thanks.